২১জুলাইয়ের প্রস্তুতি সভা থেকে বিজেপির বিধায়ককে তোপ যুব তৃণমূল সভাপতির। পাল্টা যুব সভাপতিকে কটাক্ষ তৃণমূলের। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন। তার প্রাক্কালে ২১শে জুলাইকে কেন্দ্র করে প্রস্তুতি সভায় সংগঠনকে চাঙ্গা করার মরিয়া প্রয়াস তৃণমূল নেতৃত্বের। বিজেপির ঘাঁটি ভেদ করে মঞ্চ থেকে বিধায়ককে একাধিক ইস্যুতে তীব্র আক্রমণ নবনির্বাচিত জেলা যুব তৃণমূল সভাপতির। পাল্টা তোপ বিজেপি বিধায়কের। সমগ্র ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য এবং রাজনৈতিক চাপানোতর সৃষ্টি হয়েছে। মালদা বিধানসভা তথা পুরাতন মালদা এলাকা ১৯-এর নির্বাচন থেকে কার্যত বিজেপির দুর্ভেদ্য ঘাঁটি। ব্যতিক্রম ছিল শুধু পৌর নির্বাচন। গত লোকসভাতেও বিজেপির উত্তর মালদা আসন জয়ের ক্ষেত্রে এই বিধানসভার লক্ষাধিক লিড গেরুয়া শিবিরকে এগিয়ে দিয়েছিল। এই আবহে পুরাতন মালদার সংগঠন চাঙ্গা করতে বিজেপি বিধায়কের সক্রিয়তা নিয়ে নিশানায় যুব তৃণমূল সভাপতি প্রসেনজিৎ দাস, যিনি একসময় পুরাতন মালদা ব্লকের সভাপতির দায়িত্ব সামলেছেন, যার নেতৃত্বে পুরভোটে ভালো ফল করেছিল তৃণমূল। এদিন পুরাতন মালদা ব্লক এবং শহর যুব তৃণমূলের পক্ষ থেকে যাত্রাডাঙ্গার পোখরা হাটখোলা এলাকায় ২১শে জুলাই উপলক্ষে একটি প্রস্তুতির সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জেলা যুব তৃণমূলের সভাপতি প্রসেনজিৎ দাস, রাজ্যসভার সাংসদ সৌসম বেঞ্চি নূর সহ ব্লকের নেতৃত্বরা। বক্তব্যের শুরুতেই স্থানীয় বিজেপি বিধায়ক গোপাল সাহাকে তীব্র আক্রমণ করেন প্রসেনজিৎ। ঠিক কে কি আক্রমণ করলেন এবং পাল্টা কি আক্রমণ হলো, আপনাদের শোনাবো।
ওল্ড মালদার মানুষ বলছে, জিজ্ঞাসা করুন, বিজেপি বিধায়ককে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর দেহরক্ষীরা থাকে, তাকে লোককে তাড়িয়ে দেয়।
বলছি, উন্নয়ন হচ্ছে না রাস্তায়, কি বলবেন?
ওল্ড মালদার পঞ্চায়েত সমিতি, বিধায়ক, লোকসভার সাংসদ সব বিজেপি, তাই কাজ হচ্ছে না। মানুষ পাল্টালে কাজ হবে। মানুষ বলছে যে বিধায়ককে খুঁজে পাওয়া যাচ্ছে না, বিধায়কের কাছে গেলে মানুষকে তার দেহরক্ষীরা তাড়িয়ে দিচ্ছে। এটা আমি বলছি না, ওল্ড মালদার মানুষ বলছেন, জিজ্ঞাসা করুন।
মালদা বিধানসভা থেকে কেউ যেতে চাইছে না, লোকজন পাচ্ছে না, আর তার জন্য তাদের বিভ্রান্তিমূলক কথাবার্তা তারা ছড়াচ্ছে। নতুন দায়িত্ব পেয়েছেন তৃণমূলের জেলা সভাপতি হয়েছেন, তিনি তো মালদা বিধানসভা সম্বন্ধে তার কোনো অভিজ্ঞতা নাই, কোনো জ্ঞানও নাই, কি আছে না আছে, কটা বুথ আছে, কতগুলো পাড়া আছে, মানুষের জীবন জীবিকা কী আছে মালদা বিধানসভায় সেটা জানেন না। উনি কালকে অভিযোগ করেছেন মিটিংয়ে তৃণমূলের যে মালদা বিধানসভা বিধায়ককে খুঁজে পাওয়া যায় না। উনি জানেন? উনি থাকেন কোথায়? ওনার বাড়ি কোথায়? মালদা বিধানসভাতে? উনি তো বহিরাগত লোক, এখানকার লোক তো তিনি না। উনি ভোটার কোথাকার? মালদা বিধানসভার তো না। উনি ভোটার হচ্ছেন ইংলিশ বাজারের। উনি ইংলিশ বাজারের কাউন্সিলর আছেন। উনি ইংলিশ বাজার নিয়ে ভালো জানবেন, মালদা বিধানসভা নিয়ে কীভাবে জানবেন উনি? উনি বলেছেন বিধায়ককে খুঁজে পাওয়া যায় না। আরে, বিধায়কের বাড়ি মালদা বিধানসভাতেই। প্রতিদিন বিধায়ক সার্ভিস দেয় মানুষের। বিধায়কের যতটুকু ক্ষমতা, সংকীর্ণ ক্ষমতার মধ্যে মানুষের সার্ভিস বিধায়ক দেয় প্রতিনিয়ত। উনি বলেছেন বিধায়কের সার্টিফিকেট পাওয়া যায় না। এই সমস্ত বিভ্রান্তিমূলক কথাবার্তা উনি বলেন কেন মানুষকে? সার্টিফিকেট পাওয়া যায় না।
কোনো মালদা বিধানসভার কোনো ভোটার, আমার বিধানসভার কোনো ভোটার বলতে পারবে না যে বিধায়ক কাছ থেকে যে বিধায়ক আমাকে সার্টিফিকেট দেয়নি।